আসলে ওই সময় যে সোহান যে দুই রানটা নেয়, ওইটা আসলে আমি আশা করিনি যে দুই নিতে পারবো, কারণ অত ইজি ছিল না দুই নেয়া। বাট সোহান হ্যাঁ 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 ও আসলে দুইটা নিয়ে নেয়, তো ওই কারণে আমার কাছে মনে হচ্ছে যেহেতু দুই হয়ে গেছে তো একটা বাউন্ডারি সম্ভব।
সেই কিন্তু একবার বারবার বলছিল দুই দুই।
তো আমার কাছে মনে হচ্ছে যে ওই বলে যে বাউন্ডারি সম্ভব, দেন একটা বাউন্ডারি তো হয়ে গেল, তো মনে হচ্ছে ঠিক আছে ভালো একটা ইনিংস। আমি আসলে আমি আরো কথোপকথন বললাম তো, যখন অষ্টাশিও করি তখনও কিন্তু আমরা শিওর না যে আমাদের সেঞ্চুরি হবে, বাট যখন অষ্টাশি করে একটা চার হয় বিরানব্বই হয়ে যায়, তখন আসলে রিয়েলাইজ আসে যে না সম্ভব। তো তার আগ পর্যন্ত ওইরকম ভাবে আমাদের কথোপকথন হয়নি আসলে, বাট সোহান সাপোর্ট করেছে অনেক।
কাল বত্রিশ থেকে তেত্রিশে পা দিলেন,
আরে না না বত্রিশ আর বাড়ান কেন?
আজকে একটা সেঞ্চুরি কতটা স্পেশাল?
অনেক স্পেশাল, অনেক স্পেশাল। আমি আসলে সত্যি আশা করিনি আমি আজকে যে সেঞ্চুরি হয়ে যাবে। আমি আশি আশি হয়ে গেছে তখনও বুঝতেছি না যে সেঞ্চুরি সম্ভব ছিল, বাট আল্লাহর প্ল্যান ছিল, আল্লাহ একটা দারুণ কিছুই। এনসিএলেও কিন্তু আমি মাত্র একটা সেঞ্চুরি করেছি, নাইনটি ফাইভ একটা আউট হয়ে গেছি, এইটি নাইনে একটা আউট হয়ে গেছি, এইটি নাইন নাইনটি ওয়ানে একটা আউট হয়ে গেছে, বা তিনটা সেঞ্চুরি আমার কাছে যে হয়নি, বাট টি টোয়েন্টিতে সেঞ্চুরি হয়ে যাবে এটা আসলে পুরোটা আল্লাহ দিয়েছে, খুবই স্পেশাল। পাওয়ার প্লেতেই তো সব খেলা না, আমাদের আমরা অনেক বেশি কমিটেড থাকি about power play power play. Then power প্লেতে যদি আমরা পঞ্চাশ রানও করি, বাট আমরা বাউন্ডারি পার্সেন্টেজ যদি ছয় থেকে পনেরো ওভার পর্যন্ত প্রতি ওভারে করে একটা দুটো করে বাউন্ডারি মারতে পারি, তখনও কিন্তু রান বের হয়। তা আমাদের আসলে সবাই প্রথমে যে আমরা দশ বলে বিশ করে ফেললাম, এটা কিন্তু ইম্পর্টেন্ট। সাথে আপনার দশ বলে বিশ করার পরে ওইটা আপনি সাত থেকে পনেরো ওভার পর্যন্ত কিভাবে ক্যারি করছেন, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট টি টোয়েন্টিতে। আসলে দেখেন চ্যালেঞ্জ একটা আছে প্লেয়ারের সাথে প্লেয়ারের, আরেকটা থাকে নিজের। সো আমার সবসময় আমার ইমপ্রুভমেন্ট হচ্ছে কিনা, আমি টিমকে কন্ট্রিবিউট করতে পারছি কিনা, যখন আমার যে রোলটা থাকে সেটা পালন করতে পারছি কিনা, এটা আসলে খুব ইম্পর্টেন্ট। আদার দেন আমি চিন্তা করি ওর জায়গায় আমি খেলবো, বা এখানে আমি যদি এখানে ভালো করতে থাকি আমার টিম ম্যানেজমেন্টও কিন্তু পুশ করবে যে প্লেয়ার ভালো খেলছে আপনি কেন ন্যাশনাল টিমে নিচ্ছেন না, বা আমি যদি ভালো খেলি সিলেক্টর দেখবে, সবাই দেখবে যে এই প্লেয়ারটা ভালো আছে, টিমের জন্য কাজে লাগবে। অনেক সময় অনেক জায়গার প্লেয়ার ভালো খেলে, বাট তার জায়গায় অলরেডি প্লেয়ার থাকে যে ভালো খেলছে, সে কারণে সুযোগ পায় না, সেটাকেও বুঝতে হবে। তো আমার কাছে মনে হয় টিমের যখন প্রয়োজন হবে, টিম যদি চাই যে এই প্লেয়ারকে দরকার টিমে, এইটা রোল প্লে করবে, তাহলে সে সুযোগ পাবে। সেটা আমার ক্ষেত্রে হতে পারে, যে কারোর ক্ষেত্রে হতে পারে।